মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় দাম্পত্য কলহের জেরে কেরোসিন ঢেলে আগুন দেওয়ার ৫ দিন পর বুধবার দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্ত্রী শারমিন আক্তার ও শ্যালক রুবেল হোসেনের মৃত্যু হয়েছে। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্ট। গত শুক্রবার সকালে উপজেলার গওলা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর থেকে অভিযুক্ত স্বামী হাসান আলীকে পুলিশ নজরদারিতে রেখেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক বছর ধরে স্বামী ও স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ দেখা দেয়। এ নিয়ে হাসান তার স্ত্রী শারমিনকে মারধরও করতেন। এ দাম্পত্য কলহের জেরে গত সোমবার অভিমান করে ছেলেকে নিয়ে শারমিন গওলা গ্রামে বাবার বাড়িতে চলে আসেন। শুক্রবার সকালে হাসান শ্বশুরবাড়িতে যান। সেখানেও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে শারমিন পাশের চাচার বাড়িতে যান। সকাল ১০টার দিকে হাসান চাচা শ্বশুরের ঘরের ভিতর গিয়ে শারমিনের শরীরে কেরোসিন ঢেলে আগুন জ্বালানোর চেষ্টা করেন। এ সময় চাচি শিরিন আক্তার ও শারমিনের চাচাতো ভাই রুবেল তাকে উদ্ধার করতে গেলে তাদের শরীরেও কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেন। খবর পেয়ে স্থানীয় ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের উদ্ধার করেন। খবর পেয়ে স্থানীয় ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের উদ্ধার করে শিরিন ও রুবেলকে মানিকগঞ্জ কর্নেল মালেক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসাধীন অবস্থায় শারমিন ও রুবেল মারা যায়।